আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সরিষা ইলিশ। এটি একটি সহজ এবং সুস্বাদু রান্না। এখানে আমি নিয়েছি ইলিশ মাছ, কয়েকটা কাঁচা মরিচ, এক চা চামচ জিরা, এক টেবিল চামচ সরিষা। এই তো আজকের মশলা। একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি এই মশলাগুলো একত্রে ব্লেন্ড করে নেব। এর সাথে আমি এক চিমটি লবণও দিব। সরিষার সাথে একটি কাঁচা মরিচ, এক চিমটি লবণ দিয়ে আপনি যদি ব্লেন্ড করেন তাহলে সরিষার যে তেতো ভাবটা ওইটা আর থাকে না, এটা কেটে যায়। একটি বোলের মধ্যে আমি লবণ, হলুদ আর ওই ব্লেন্ড করা মশলা দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যে মাছের গায়ে সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। এই রান্নাটা খুব অল্প সময়ে করা যায়। এটা একটি ঝামেলাবিহীন রান্না। আমি এই রান্নায় কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করি নাই। পেঁয়াজ রসুন ছাড়াই আমি আজকের রান্নাটা করব। একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সরিষার তেলে করব। তেল গরম হলে এখন এই মাখানো ইলিশ মাছগুলা এই কড়ার মধ্যে আমি ঢেলে দিব। ঢেলে আমি দুই মিনিট রান্না করব। দুই মিনিট পরে আমি মাছগুলা উল্টে দিব। উল্টে যে বলে আমি মাছটা মাখিয়েছিলাম ওই বোলটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিব। পানি দিয়ে আমি কড়াইটা ঢেকে দিব। ঢেকে পাঁচ মিনিট রান্না করব। এই রান্নাটা এতটাই মজা যে আপনি খেয়ে বুঝতে পারবেন। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ কি অতুলনীয়, আপনি নিজেই বুঝতে পারবেন। অরিজিনাল সরিষা ইলিশের স্বাদ পেতে চাইলে এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে মাছগুলো আবার একবার উল্টে দিব। উল্টে দিয়ে আবার আমি কড়াইটা ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঝোলটা যখন মাখা মাখা হয়ে তেল উপরে উঠে আসবে তখন বুঝতে পারবেন আপনার রান্না হয়ে গেছে। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। ধন্যবাদ আপনাদের সকলকে আমার সাথে থাকার জন্য।